হ্যালো বন্ধুরা, আমরা পাইপ লাইনে কিভাবে কাজ করি তোমরা দেখতে থাকো, আর কিভাবে পাইপ লাইন মারা হয় ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর জুড়ে থাকবেন। দেখুন বন্ধুরা, এই পাইপ লাইনটা আমরা নিচের থেকে উপরের পর্যন্ত ভার্টিক্যাল মারিছি কিভাবে, তোমরা যারা কাজ করেছো তারা হয়তো জানতে পারবে, আর যারা করোনি তারা কি করে বুঝবে। তো চলো এর আগে দেখা যাক বিল্ডিংয়ের উপরে যাই কি হয়। তো উপরে ওঠার চেষ্টা করছি, এই সিঁড়ির ধাপে ধাপে আমরা উঠতে চলেছি।
চারতলা।
আপাতত আমরা যাচ্ছি, আপাতত এই লিফটের সামনে এসেছি, লিফটে আমরা যাব। আপাতত লিফটে তোমার মোটামুটি আট ফ্লোর বিল্ডিং তো, তাই আমরা মোটামুটি পায়ে হেঁটে যেতে অনেক টাইম লাগবে, তাই আমরা লিফটে চলে যাচ্ছি। এবং ফাইনালি আমরা একদম উপর ফ্লোরে নিচের ফ্লোরে এসে পৌঁছেছি এবং উপর ফ্লোরে পৌঁছে তার অল্প সময় বাকি আছে, আমরা অলরেডি পৌঁছে যাব, একটু অনেক কাছাকাছি চলে এসেছি। আমরা যাচ্ছি, যে দেখি ওপরে কতগুলো পাইপ লাগানো আছে এবং সেগুলা কিভাবে লাগানো হয়েছে এবং যেখানে আমরা মালটা পাস করবো এবং ঢালবো সেখানটা কেমনভাবে লাগানো আছে, সেটা কি সাইডের বাইরে না আউটে, সেটাও আপনারা দেখতে পারবেন। সম্পূর্ণ দেখুন। এই আমরা কাছাকাছি পৌঁছে গেছি, এবারে দেখতে পাবেন। এবং এই যেগুলা দেখতে পাচ্ছি এগুলা হচ্ছে তোমার মানে
কলম কলম।
সোলার লাগানো হবে এইগুলাতে। এই দেখুন, এই কলম দুটো আছে, তার মধ্যে একটাতে লাইন মারা আছে। ও দেখো লাইন দেখতে পাচ্ছ, কমসে কম মোটামুটি পনেরো ষোলোটা পাইপ লাগানো আছে। তো ধরতে গেলে অনেক লম্বা লাইন। আর এইখানে কলমে দেখো লাইন মারা আছে, তার মধ্যে এই যে লাইনটা দেখুন ভালো করে। আর এই যে যাচ্ছি লাইনের সেই ভার্টিক্যাল কাজ, যেটা তোমাদেরকে নিচের থেকে দেখানো হয়েছিল ভার্টিক্যালটা, সেই ভার্টিক্যালের কাছাকাছি আমরা যাচ্ছি এবং দেখা যাক সেখানে কিভাবে মারানো আছে, কেলেম পাইপ দিয়ে জোড়া লাগানো আছে। এবং ফাইনালি আমরা পৌঁছে যাব, যে দেখবো যে এখানে কিভাবে কীরকম কন্ডিশনে আছে। আর সেখান থেকে দেখার পর জিনিসটার লুকটা বুঝতে পারবে যে কতটা টপ হতে পারে।
Light light.